আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা বিশেষ করে উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য আজকের বড় সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। ভিউয়ার্স, অবশেষে আজ উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশিত। পদ সংখ্যা এবং আবেদনের শেষ সময় সহ আরও বিস্তারিত খুঁটিনাটি আপনাদের সাথে এখন শেয়ার শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা কন্টিনিউ করি। অবশেষে বেসরকারি শিক্ষক নিবন্ধনের চাকরির পরীক্ষার্থীদের জন্য মহা সুখবর দিল এনটিআরসি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে ছড়িয়ে পড়ছে আজ নাকি উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার হবে। অবশেষে এটা কতটুকু সত্য সেটার নিশ্চয়তা দেয়নি কোনো এনটিআরসিএ এর কর্মকর্তারা। যাই হোক ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধনের নতুন সার্কুলারটি যথাসময়ে প্রকাশ করবে এমনটাই জানিয়েছে এনটিআরসিএ এর কর্তৃপক্ষ। আর এদিকে জিএসটি গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা সিএনটির মধ্যে দিয়ে কাল থেকে শুরু হচ্ছে। যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ এনটিআরসি সহ অন্যান্য চাকরি পরীক্ষার আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।